পিছন থেকে বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম শেখ জহিরুদ্দিন, বাড়ি খানাকুলের ঘোষপুর বাবলাতলায়। জানা গেছে, তিনি বিদ্যুতের বিল দেওয়ার জন্য বাড়ি থেকে রামপ্রসাদের পঞ্চায়েত ভবনে যাচ্ছিলেন। সেখানে অনলাইনে বিল পরিশোধ করার কথা ছিল, কিন্তু তার আগেই মান্নার ডাঙ্গার কাছে পিছন থেকে একটি বাইক তাকে ধাক্কা মারে। এই ঘটনায় তিনি গুরুতর জখম হয়ে রাস্তায় ছিটকে পড়েন। স্থানীয় মানুষ তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
নাম কি?
শেখ জামির হোসেন।
বয়স কত?
আনুমানিক পঞ্চান্ন।
কি হয়েছিল?
হয়েছিল বলতে হেঁটে হেঁটে যাচ্ছিলো, রাস্তা পার হচ্ছিলো আর বাইক এসে মেরে দিয়েছে।
কোথায় এটা?
ঘোষপুর রামপ্রসাদ ওইখানে।
আজকে?
আজকে।
দিয়ে হাসপাতালে নিয়ে গেলে কি বললো?
ডাক্তারবাবু বললো, দেখে বললো মৃত, মারা গেছে।
উনি কি করেন?
ঘরেতে বাড়িতেই থাকে।
বিয়ে থা হয়েছে?
হুম, বিয়ে থা হয়েছে।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে নেই।
বাবা মা?
বাবা মা মারা গেছে।
ওনারা ক ভাই?
তিন ভাই আর চার চার ভাই।
আপনি কে হন?
আমি তার শালার ছেলে হয়।
আপনার নাম কি?
শেখ সাইফুদ্দিন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।